টি-20 বিশ্বকাপে চলতি আসরের গ্রুপ পর্বে 4 ম্যাচের মধ্যে 3টিতে জিতে সুপার এইটে উঠে গেল বাংলাদেশ। সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটে উঠেও দুশ্চিন্তায় টাইগাররা। সোমবার নেপালের মতো তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে চরম বাজে ব্যাটিংয়ের কারণে 19.3 ওভারে মাত্র 106 রানেই অল আউট হয় বাংলাদেশ। পরে অবশ্য দারুণ বোলিংয়ের কল্যাণে 21 রানের রোমাঞ্চকর জয়ে সুপার এইটে উঠে যায় বাংলাদেশ। গ্রুপ পর্বের বাধা টপকিয়ে দ্বিতীয় রাউন্ডে উঠেও দলের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তায় বাংলাদেশ ক্রিকেট দল। নেপাল ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আমরা সুপার এইটে ওঠায় খুব খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হয়নি। গত 3-4 ম্যাচে বোলাররা আমাদের জিতিয়েছেন। ব্যাটিং বিভাগকে পরিকল্পনা করতে হবে, ভাবতে হবে কোথায় সমস্যা হচ্ছে। পরের ম্যাচে আমাদের ভালো ব্যাট করতেই হবে। চলতি টি-20 বিশ্বকাপে মাত্র একটি ম্যাচেই 150 রানের বেশি করতে পেরেছে বাংলাদেশ। ব্যাটসম্যানরা বারবার একই ভুল করছেন বলে মনে করেন অধিনায়ক। তিনি বলেন, আমি আশা করছি বোলাররা আমাদের পরের ম্যাচগুলোতেও জেতাতে সহযোগিতা করবে, কিন্তু ব্যাটসম্যানদের আরও দায়িত্ব নিতে হবে। বারবার একই ভুল হচ্ছে। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে এটা মেনে নেওয়া যায় না। কেন এরকম হচ্ছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। অধিনায়ক আরও বলেন, বিশ্বকাপে উইকেট আমাদের তেমন সমস্যা করেনি। এই উইকেটে 140 থেকে 150 রান করা উচিত, কিন্তু সেটা আমরা করতে পারছি না। তাই চিন্তা আরও বেশি হচ্ছে। বড় রান করতে হলে শুরুটা ভালো করতে হবে, কিন্তু আমাদের শুরুটা ভালো হচ্ছে না। নিচের দিকের ব্যাটসম্যানরাও ভালো করতে পারছেন না। তাই আমাদের পরিকল্পনা করতে হবে কিভাবে বড় রান করা যায়। সুপার এইটে ভালো ব্যাটিং করতেই হবে। সুপার এইটে 21 জুন বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, 22 জুন ভারত আর 25 June Afghanistan. Team sports news desk.